আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কারুন, হয়তো তার নাম আপনারা শুনেছেন। সে এত জালিম হওয়া সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই কারুনের প্রতিও দয়া মায়া জেগে ওঠে। আপনারা হয়তো এই ঘটনা সবাই শুনেছেন। কারুন যখন এক মহিলাকে ঘুষ দিয়ে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বদনাম করার চেষ্টা করলো, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই ঘটনা জানতে পারলেন যে কারুন এত নিচে নেমে গেছে, সে আমাকে বদনাম করার জন্য মহিলাকে ঘুষ দিয়া পয়সা দিয়া আমার বিরুদ্ধে দাঁড় করাইয়া আমাকে অপমান করার চেষ্টা করতেছে কারুন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রেগে গিয়ে আল্লাহ তাআলার কাছে সেজদায় পড়ে দোয়া করলেন, আয় আল্লাহ তাআলা, এ কারুন আমাকে বদনাম করার জন্য এত নিচে নেমে গেছে, আল্লাহ তাআলা তুমি কারুনের উপরে আযাব নাজিল করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন হযরতে মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, আমি জমিনকে তোমার অনুসরণকারী করে দিলাম, আমি জমিনকে হুকুম দিয়ে দিছি যে কারুনের ব্যাপারে তুমি জমিনকে যাই বলবে এ জমিন সঙ্গে সঙ্গে তোমার কথাকে মেনে নিবে, তোমাকে ফলো করবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জালালের মধ্যে আছেন, রাগের মধ্যে আছেন। আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনকে হুকুম দিলেন, এই জমিন, কারুনকে তুমি গিলে ফেলো। প্রথম হুকুমে কারুন এবং তার সাথী সঙ্গীরা কোমর পর্যন্ত জমিনের ভিতরে ঢুকে গেল। এরপরে মুসা আলাইহিস সালাম জমিনকে আবার হুকুম দিলেন, এ জমিন, কারুনকে তুমি গিলে ফেলো। দ্বিতীয়বার মুসা আলাইহিস সালামের হুকুম পেয়ে জমিন কারুন এবং তার সাথী সঙ্গীদেরকে আবার ভিতরে নিয়ে নিল গলা পর্যন্ত। এখন কারুন আর তার সাথী সঙ্গীরা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ফরিয়াদ করে করে কান্দিতেছে, এ মুসা, আমাদেরকে মাফ করে দাও, আমি আর এরকম ভুল করব না, আমি আর অপরাধ করব না, আমি আর অস্বীকার করব না তোমাকে, আমি যাকাত দিয়ে দিব, আর যাকাতকে মানা করব না। এমন করে কারুন কান্দা কাটি করে চিকরে চিকরে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ফরিয়াদ করতেছে। কিন্তু আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম কারুনের কোনো কথা শুনলেন না। তৃতীয়বার যখন জমিনকে হুকুম দিলেন, এ জমিন, কারুনকে তুমি গিলে ফেলো, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হুকুমে কারুন এবং তার সাথে সঙ্গীরা জমিনের মধ্যে ঢুকে গেল এবং জমিন আগের মতো সমান হয়ে গেল। কিতাবের ভিতরে পাওয়া যায় যে আজও পর্যন্ত, এমনকি কিয়ামত পর্যন্ত কারুন আর তার সাথী সঙ্গীরা মাটির নিচে যাইতে থাকবে, যাইতে থাকবে, যাইতে থাকবে। এই ঘটনা যখন হয়ে গেল, কারুন যখন মাটির নিচে চলে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, ও মুসা, ও মুসা, কারুন এত গিরগিরাইয়া তোমার কাছে ডাক দিল, তোমার কাছে ফরিয়াদ করলো, তোমার কাছে আরজু করলো যে আমাকে মাফ করে দাও, এরপরও তুমি মাফ করে দিলে না। আমি আমার ইজ্জত এবং জালালের কসম করে বলি, ও মুসা, আমি যদি জমিনকে তোমার ফরমা বারদারি করার, আমি যদি জমিনকে তোমার হুকুম মানার আদেশ না দিতাম, আর কারুন যদি আমার কাছে ফরিয়াদ করত, আমি আমার ইজ্জত এবং জালালের কসম করে বলি, আমি কারুনকে মাফ করে দিতাম। সুবহানাল্লাহ। আল্লাহর কত মায়া বান্দার প্রতি, আল্লাহ কত মায়া করেন আমাদেরকে, কত মায়া করেন। কোনো বান্দা গুনাহ করে, গুনাহ করে আল্লাহ ডাকতে থেকে, বান্দা গুনাহ করিস না, আয় আমার দিকে ফিরে আয়, এ বান্দা আমার দিকে ফিরে আয়, আয় আমার কাছে চলে আয়, আমি তোমাকে মাফ করে দিব। এমন করে আল্লাহ তাআলা গুনাহগার বান্দাদেরকে ডাকাডাকি করে। পৃথিবীর প্রান্তে প্রান্তে যান, আসমানের নিচে জমিনের উপরে এমন কোনো মানুষ খুঁজে পাবেন না যে মানুষ ডেকে ডেকে অপরাধীকে মাফ করে দেয়। কিন্তু আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে গুনাহগার হওয়া সত্ত্বেও, গুনাহ করা সত্ত্বেও বান্দাদেরকে ডাকতে থাকে, বান্দা আয় আমার কাছে আয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ হচ্ছে গফুরুর রহিম। তুমি তওবা করো, এ বান্দা তুমি আসো না আমার কাছে, তুমি তওবা করো, তুমি তওবা করতে দেরি, আমি আল্লাহ মাফ করে দিতে দেরি করব না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। কোনো বান্দা গুনাহগার, কিন্তু আল্লাহর কাছে যখন দিলের থেকে তওবা করে, আল্লাহর নবী বলেন সে ব্যক্তিকে আল্লাহ এমন করে মাফ করে দেয়, কামান লা যামবা লাহু, যেন সে বান্দা জীবনে কোনোদিন গুনাহই করে নাই। সুবহানাল্লাহ। তো কারুনের মতো জালিমের প্রতিও আল্লাহর মায়া জেগে ওঠে যখন সে গিরগিরায়া কান্দে। আসুন আমরা ওই আল্লাহর কাছে গিরগিরায়া কান্দি, যাতে আল্লাহ তাআলা আমাদেরও জীবনের গুনাহগুলো মাফ করে দেয়।